অনেক সানি বাইরে, অনেক সুন্দর একটা পার্কে আসছি। গতকালকেও একটা অন্য পার্কে গিয়েছিলাম, কারণ শীতটা একদম নেই বললেই চলে। আর যখন একটু গরম লাগে পার্কে হাঁটতে ভালোই লাগে, গাছের নিচে ঠান্ডা বাতাস। যাই হোক, যেটা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে একটা আপু টেক্সট করেছে আমাকে। এর আগেও সেম টপিকে আমি অনেকগুলো টেক্সট পেয়েছিলাম, বাট কথা বলা হয়নি। আজকে আপুটা বলেছে সে তার বাবা মাকে নিয়ে খুব চিন্তিত, কারণ তার বাবা মা বৃদ্ধ। এই টপিকটা যদি তার বাবা মা জানে বা দেখে, হয়তো তারা একটা খারাপ অবস্থা বা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে তাদের পার করতে হবে। যাই হোক, আপুটা লিখেছেন যে আপনার যখন ইন্টারমিডিয়েটে পড়তেন তখন আপনার একটা রিলেশন ছিল ফার্স্ট ইয়ারে বসে, বাট এখন আপনি ইন্টার কমপ্লিট করে ইউনিভার্সিটিতে পড়ছেন, বাট ছেলেটার সাথে এখনো রিলেশন নেই, কারণ ছেলেটা এডিক্টেড ছিল, আপনি যেটা খোলাখুলি আমাকে বলেছেন, যার কারণে তার সাথে রিলেশনটা আপনার কন্টিনিউ করা সম্ভব হয়নি। সুন্দর কথা। বাট ছেলেটার সাথে আপনার কিছু রোমান্টিক কিছু ছবি আছে, যেটা relationship বা প্রেমে পড়লে মানুষের থাকতেই পারে, it's okay. But সে এখন সেগুলোকে কম্পিউটার দিয়ে বিভিন্ন ছবি বানিয়ে আপনাকে ভয় দেখাচ্ছে ভাইরাল করার জন্য বা আপনার ক্ষতি করার জন্য। এটাই হচ্ছে আপনার মূল কথা। ফার্স্ট অফ অল আপনার জন্য প্রথম কথা হচ্ছে, আপনি যদি ভয় না পেয়ে থাকেন, এই ছেলেটার নামে প্রথমত থানায় আপনি একটা জিডি করতে পারেন, পুলিশ তখন তার ব্যবস্থা করবে, তাকে খুঁজে বের করে। আর যদি সেখানে আপনার সমস্যা থাকে, সেক্ষেত্রে যেহেতু আপনি বলেছেন আপনার বাবা মা নিয়ে সমস্যা, পৃথিবী জানলে সমস্যা নেই, বাবা মা না জানলে অনেক ভালো হয়, বাবা মা জানলে হয়তো তারা একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে যাবে তখন, বা আপনাকে খারাপ জানবে। সেক্ষেত্রে আপনি বাবা মার সামনে বসে একটা কম্পিউটার অথবা আইপ্যাডে ইউটিউব ওপেন করবেন। ইউটিউব ওপেন করে ইউটিউবে লিখবেন ফটো সোয়াপ অথবা ফেস সোয়াপ অ্যাপ। ইউটিউবে অনেকগুলো অ্যাপ দেখবেন, ইউটিউবে যে অ্যাপগুলো দিয়ে ফেস সোয়াপ করা যায় অথবা ফেস পরিবর্তন করা যায়। বাবা মার সামনে গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোরে গিয়ে একটা অ্যাপ নামাবেন, নামিয়ে সেখানে আপনার বাবা মায়ের একটা ছবি বসিয়ে, বাবা অথবা মায়ের ছবি বসিয়ে অন্য একটা ফেসে সে ছবিটা লাগিয়ে দিয়ে প্রুফ দেখাবেন যে বর্তমানে 2025 অনেক আপডেট, এখন হচ্ছে এআই যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট অথবা যেটাকে বলে রোবটের যুগ। এক ক্লিকে মানুষের ফেস, ফিগার সবকিছু চেঞ্জ করা সম্ভব। আপনি ঘরে বসেই আজকে সালমান খানের সাথে নাচাও সম্ভব, গান গাওয়াও সম্ভব, ক্লোজলি ছবি তোলা বা বানানোও সম্ভব এক ক্লিকে। যখন সেই অ্যাপটা দিয়ে আপনার বাবা মাকে এটা বুঝাবেন যে আসলেই এটা সম্ভব রোবটের মাধ্যমে, তখন হয়তো যদি আপনার আসলেই এমন কোনো ব্যক্তিগত খুব বাজে পিকচার বা ভিডিও না থেকে থাকে, আপনার বাবা মাকে বিশ্বাস করাতে আপনি সক্ষম হবেন। আর তারপরেও বিশ্বাস হলে পরেও ফিউচারে সাবধান থাকবেন, কারণ সব সত্যি কিন্তু মিথ্যা বানানো যায় না। <laughs> একবার মাপ পেয়ে গেলেও ফিউচারে কিন্তু হয়তো ক্ষমা বা মাপ নাও পেতে পারেন। এবারের জন্য বেঁচে যাবেন।